লাভবাট আছে, জাবা, ড্যামডপ ঘুঘু, তারপরে বড় ঘুঘু, হ্যাঁ, এইসব অস্ট্রেলিয়ান ঘুঘু, এগুলা ককাটেল, এগুলো মোটামুটি ভালোই আমাদের সবাই নিতে পারে আর কি। খাবারের দামটা একটু বাড়তি তো, আজকে এখন আমরা মিডিয়াম সাইজগুলো 500 থেকে 600 টাকা জোড়া বিক্রি করতেছি, অ্যাডাল্টগুলো 700 থেকে 800 টাকা জোড়া। সর্বোচ্চ আমাদের ওখানে বাকি আছে আপনি 5 থেকে 6 টাকা জোড়া ককাটেল, এই যেগুলো চাহিদা সবগুলোই, কিন্তু বাজিকাটা বেশি পছন্দ করে মানুষ। কম দামের ভিতরে আর কি বাচ্চার জন্য একটা খাঁচার ভিতরে নিলে সুন্দর লাগে দেখতে, এগুলো বিভিন্ন কালার আছে, এই জন্য এগুলো সবাই পছন্দ করে। এগুলো মানে পালতে সুবিধা, ওরকম আহামরি যত্ন করা লাগে না, খাবার পানি দিলেই মোটামুটি ভালোই থাকে। জি, বেশিরভাগ আসলে ছোটো বাচ্চাদের জন্য আসে আর কি, বাচ্চারা পাখি বায়না করে, পাখি নিবে, বেশি বাচ্চা যারা আছে তারাই আসে বেশি, বাবা মার আইসা পাখিগুলো নিয়ে যায় আর কি।
আমি আসলে খরগোশ বিড়াল অনেক পছন্দ করি, কিন্তু বিড়াল আমার অ্যালার্জি বেশি, এই জন্য বিড়াল পালতে পারি না। তো রিসেন্টলি আমি একটা খরগোশ কিনেছি, ওইটা মারা গিয়েছে, তো এই জন্য মানে ওইটার শোক না ভুলতে পেরেই মানে এটাকে কেনা আর কি। এই যে আমরা যে দেখি এখানে বিল্ডিংয়েগুলাতে ছোট ছোট বিড়াল পড়ে থাকে, এখানে ওগুলো ওরা কিন্তু না কিনে ওই বিড়ালগুলোকেও নিতে পারে, কারণ রাস্তায় প্রাণীরা অনেক সাফার করে। তো এই ক্ষেত্রে আমাদের উচিত যারা আমরা রাস্তায় দেখি হয়তো না দিতে পারি, একটা পাউরুটি কিনে দেই অথবা একটা বিস্কিট দেই, এটাই ওদের জন্য অনেক, কারণ ওরা ওরকম আদর ভালোবাসা পায় না। তো আমি অলওয়েজ প্রেফার করি ভালোবাসার দিকটা, এটা হোক মানুষের জন্য আর হোক প্রাণীদের জন্য।
12 থেকে 15 বছর এই লাইনে আছি, আমার কাছে খুব ভালো লাগে। দেশের মানুষ, পাখিকে খুব পছন্দ করি, মানে এই পরিবেশটা আমাকে খুব ভালো লাগে। আমাদের এখানে মোটামুটি বাসার থেকে অল টাইম বেশিরভাগই আমাদের এখানে সময় দিতে হয়। সকাল থেকে নিয়ে আমরা রাত 11টা পর্যন্ত এখানে থাকি। এখানে আমাদের সময়টা বেশি দিই, এদের খাবার দিই, পানি দিই, আমার খুব ভালো লাগে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পশু পাখি খুব এনজয় করি। যেটা আমাদের সবাই আপনি বাসায় এমনি পালে সবাই, আমি এখানে এটাই নিয়ে পালি, খাবার পানি দিই। এটা আমার যেটা শখ ছিল এখানে পুরো হইতেছে এটা।